এখন ছবি তুলি, আরেকখন ছবি তুলি না, সুন্দর লাগবে তো। হ্যাঁ।
না, তুমি তোমার আসো আসো, এদিকে আসো, আমরা ছবি তুলি। হ্যাঁ, ও আঙ্কেলের ছবি ধরো ধরো।
আপনারা সে একটা ছবি তুলে দিই, মানে আমার বাচ্চারা ইয়া করে দেন, দেখবে নিয়েন সে।
দুই মহিলা মাইয়া।
বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও। যান যান যান।
এই
সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি কুইক বিডি চ্যানেলে। মহান মাতৃভাষা দিবসের সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা এবং যারা দেশের জন্য শহীদ হয়েছেন সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমার কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকেই বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি। আমরা আজকে আমরা ফেনী দোয়েল চত্বরে যে শহীদ মিনারে পুষ্পস্তবক শেষ করে আমরা এখন নাস্তার আয়োজনে আমরা বসছি।
মামুন আমরা
ফেনী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গাজী হাবিবুল্লাহ মানিক ভাইয়ের প্রিয় ভাই সাথে একসাথে একই টেবিলে বসে সকালে নাস্তা টেবিলে কথোপকথন, দলীয় কথাবার্তা এবং সাথে নাস্তার টেবিলে একসাথে
আমি যে দুবাই মামুন নামে দুবাই প্রবাসী বহুত আমরা আছি এখানে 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 এর আগে এর এর নেই
ওদিকে একটু করেন, ওদিকে একটু করেন ভিডিও। স্মৃতি হিসাবে রাখেন।
প্রিয় ভাইয়ের সাথে দীর্ঘদিন পরে আসলে একসাথে নাস্তা করতে বসা অনেক খুবই ভালো লাগতেছে।
করেন চলেন নি।
আজকে মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শহীদ মিনার প্রাঙ্গণ থেকে এসে আমরা একসাথে নাস্তার টেবিলে খুবই ভালো লাগতেছে আজকে, আসলে দিনটাই খুবই ভালো লাগতেছে। আমাদের আরেকজন রাজনৈতিক সহযোদ্ধা ভাই কামাল মেম্বার ভাই, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক দোহাকাতার।
আপনার না এমনি না ইঞ্জিনিয়ার আর কি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা সকালের নাস্তার টেবিলে প্রিয় ভাইদের সাথে একসাথে আমরা আজকের মতো আমরা আজকে মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের সকল শহীদদের প্রতি শ্রদ্ধা রেখে আজকের মতো আমরা এখানে বিদায় নিতে হচ্ছে।
গত দশ বছর আগে ধরে এই দামু দামু
আমাদের কুইক বিডি চ্যানেলের পক্ষ থেকে ফেনী জেলা সকল অঙ্গ সংগঠনের
খাওয়া দাওয়া আপনাকে ল্যান্ড ক্রুজার লোক প্রথমে এতে হবে, খালি আপনার উপন্যাস খালি।
কাজী মান তালই বুঝলেন ওই এর এর কাজী গোবিন্দপুরে।
নেতাকর্মীদের সবার প্রতি
আরে হোসেন সাহেব
কাজের মেয়ে ছিল না,
আন্তরিক ভালোবাসা রেখে
হোসেন ভাই তো আরে হোসেন তো এ
হ্যাঁ, কাজের ছিল।
এবং শহীদদের
হোসেন
হ্যাঁ, আপনার কাছে চিনে পাড়ার লোকে
প্রতি আবারও শ্রদ্ধা জানিয়ে আজকের মতো quick bd channel পক্ষ থেকে এখানে বিদায় নিচ্ছি।
মিয়ার ছেলেরা তো বিয়ে করেছে, মানে আপনার আত্মীয় হবেন বোধ হয়।
আল্লাহ হাফেজ।
না, এর বাড়ি বিয়ে করেছে এর মেয়ে।
আপনার বড় মানে আপনার হ্যাঁ, আপনার বাড়ি বিয়ে, আমি যেটা শুনছি এটা। মেয়ে হচ্ছে যে ব্যবসা যেটা করছে একটা হঠাৎ করে এমন এক ব্যবসা করলো, এই হ্যাঁ, মধ্যপ্রাচ্য সহ আন্তর্জাতিক বিষয় সম্পাদক। হ্যাঁ।